ছন্দবদ্ধ অর্থ সহ সুরা আল হাশরের শেষ চার আয়াত। অর্থ রচনা, তিলাওয়াত ও পরিবেশনায় Rafiq Mujtaba. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ayaats 21।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون।
এই আয়াতে আল্লাহ নিজেই বলেন,
যদি নামাতাম এই কোরআনকে কোনো পর্বতের উপর, দেখিতে পর্বত চূর্ণ বিচূর্ণ খান খান শ্রদ্ধা বিস্ময়ে ভয়ে আল্লাহর। দিয়েছি সে উপমা যেন মানুষ দেখে চিন্তা করে।
পরবর্তী তিন আয়াত।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর নাই ইলাহ, যিনি সর্বজ্ঞ সকল গায়েবে প্রকাশে, তিনি রহমানুর রহিম। তিনি আল্লাহ, যিনি ছাড়া আর নাই ইলাহ, একচ্ছত্র মালিক যিনি, পরম পবিত্র শান্তিদায়ী ইমান উৎস, রক্ষাকর্তা, পরম শক্তিধর, অপ্রতিরোধ্য, মহান সর্বোচ্চ। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি স্রষ্টা প্রারম্ভিক, তিনি সর্বরূপকার, সুন্দরতম নাম তাহার। পরে তসবি তাহারই যা কিছু আছে সর্বগগনে আর ভুবনে, আর তিনি তো সর্বশক্তিমান, জ্ঞানী অসীম। সদাকাল্লাহ।